বিজেপি এমন ভাব দেখাচ্ছে যে যেন হিন্দু ভোট তাদের পৈতৃক সম্পত্তি, এই নিয়ে কি বলবেন?
দেখো, এটা বিজেপির একটা রাজনৈতিক চাপ, ঠিক আছে? মানুষকে, মানুষের যে লক্ষ্য, মানুষের যে দৃষ্টি, মানুষের যে চিন্তা ভাবনা, এটাকে ঘুরিয়ে রাখতে হবে। এটা ব্রিটিশরাও চেয়েছিল। যতবার স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা আন্দোলন ব্রিটিশদের বিরুদ্ধে হয়েছে, ব্রিটিশদের অস্ত্র ছিল হিন্দু মুসলিমে কি করে ভেদাভেদ তৈরি করবো, জাতের মধ্যে আরো কি করে ভেদাভেদটা বাড়াবো, করে যাতে স্বাধীনতা আন্দোলনটাকে দমন করে। সেই সময় ব্রিটিশদেরকে সাহায্য করে গেছে তৎকালীন এই বিজেপির পূর্বপুরুষরা। আর তারপরে এই বিজেপি চাইছে কিভাবে দেশটাকে, দেশের সম্পত্তিকে, দেশের মানুষের ভবিষ্যৎকে আম্বানি আদানিদের হাতে বেচে দেয়। তা সেই বেচতে গেলে তো তার জন্য একটা পর্দা ফেলতে হবে আগে, সেটা তো মানুষের সামনে চলে এলে হবে না। সেই জিনিসটা সত্যিটা যাতে মানুষের সামনে না আসে, তার জন্যই বিভাজনের খেলা, হিন্দু মুসলিমের রাজনৈতিক খেলা, আর কিচ্ছু না। এবার এর মধ্যে বিজেপি কি করছে, আহ্বান করছে নাকি তুমি বলছো যে সমস্ত হিন্দু ভোট এক করতে হবে ইত্যাদি ইত্যাদি, মানে একেবারে যেন হিন্দুদের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি বলছি বিজেপি আর আরএসএস হচ্ছে হিন্দুদের সব থেকে বড় বিরোধী। হিন্দুদের বিরোধী যদি কেউ হয়ে থাকে সেটা বিজেপি আর আরএসএস। যেখানে এই বিজেপি যাকে একেবারে শ্রীরামের থেকে উপরে তুলে দিচ্ছে নরেন্দ্র মোদীকে, সেই নরেন্দ্র মোদী যখন দেশের নাকি প্রধানমন্ত্রী, ঠিক আছে, আমার দেশের রাষ্ট্রপতি নাকি হিন্দু, তখন হিন্দু সংকটে আছে, তাহলে বিজেপির হাতে হিন্দু সংকটে আছে, স্পষ্ট এটা।
একদমই তাই।
তাহলে কারাই বিভাজনের খেলা খেলছে? তারা বলতে পারে যে হিন্দু ভোট একা? বিজেপি আর আরএসএস হচ্ছে হিন্দুদের সব থেকে বড় বিরোধী। যতদিন নেতাজি সুভাষচন্দ্র বোস ছিল, স্বামী বিবেকানন্দ, এদের থেকে বড় তো বিজেপি আরএসএস নয়। এরা বিজেপি আরএসএস এর থেকে, বিজেপি আরএসএস এর যে আসল চরিত্র, এটা এরা মানুষের সামনে তুলে দিয়েছে। এই এই মনীষীরা, এই যে আমাদের পরম পূজ্য মনীষীরা, এরা তুলে দিয়েছেন মানুষের সামনে যে বিজেপি আরএসএস এর আসল চরিত্রটা।
মানে ইতিহাসকে বিকৃত করে এখন রাজনীতি করতে যাচ্ছে, তাই তো সেটা বলতে চাইছি।
অবশ্যই ইতিহাস ঘাটলে দেখা যাবে এই বিজেপি আর আরএসএস হচ্ছে সব থেকে বড় হিন্দু বিরোধী, এটা স্পষ্ট, এটা নিয়ে কোনো রকম দ্বিমত নেই। যেটা বিজেপি আর আরএসএস খেলা খেলতে চাইছে, মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা করছে। এরা করবে কি, এরা বিভিন্ন জায়গা, উত্তরপ্রদেশে তুমি আজকে দেখো, উত্তরপ্রদেশে তুমি আজকে যদি যোগী রায় চলে যাও, হিন্দুরা সুরক্ষিত? একের পর এক দলিতের ওপর অত্যাচার হয়ে যাচ্ছে, একের পর এক দলিতের ওপর অত্যাচার হয়ে যাচ্ছে, সেখানে তুমি বলবে হিন্দুরা সুরক্ষিত?
একদমই তাই।